বেশি পাত্তা দিলে তেলাপোকা নিজের প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ।
এরা তো কনফার্ম জান্নাতি, কি বলো সবাই? ওপরে ঠেলা না দিয়া ওটা দিয়ে ফুটবল খেললেই তো পারো। ওগো, ওই দুইটা যদি সমস্যা হয় কেটে ফেলে দেন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাম্পার ফলন, তার হাতে জাদু আছে। ফাজিলের দল, শয়তান বেডা মানাইছে, পড়ে থাকেন। কি গো, খুব সুন্দর মানিয়েছে কিন্তু।
বলো কি, তুমি সত্যি বলছো?
ও মাইয়া, মায়া গো, এ দেখি জাতীয় জাউরা। গেঞ্জি ছিঁড়ে পড়ে যাবে তো।
তুমি একটা কথা কইলে ভাই।
একশো ডিগ্রি গতিবেগে আসতেছে, বেশি লড়িলে ঝরে পড়ে যাবে। আমার মোবাইলের সমস্যা নাকি এইভাবে নড়ে কে? তারা সান্ডার তেল ব্যবহার করেছে। বুঝতে পারছি না কধু নাকি মধু।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।